আম্মু, তুমি আজকে স্কুলে যাওনি
হ্যাঁ, না,
কেন?
আজকে আমার কালকে আমার পরীক্ষা, আজকে আমার আমি লিখবো,
পড়বে না, শুধু লিখবে?
আমি পড়বো আর লিখবো।
তোমার আগামীকাল কি পরীক্ষা?
আমি
মনে নাই?
না,
আগামীকাল তোমার পরীক্ষা, তুমি ভুলে গিয়েছো? এটা হলো তোমার আগামীকাল ইংলিশ পরীক্ষা।
হ্যাঁ, আবার
তুমি সকাল থেকে যে এতক্ষণ পড়ছো,
আবার আমার অঙ্ক পরীক্ষা।
তুমি যে সকাল থেকে এতক্ষণ পড়াশোনা করলা, তুমি ইতিমধ্যে ভুলে গেলা কেন বলো তো?
আমি আমি ভুলে গিয়েছিলাম, আমি মনে করছি ইংলিশ নয়।
তুমি ভুলে গিয়েছো, মনে করছো ইংলিশ নয়, এটা কেন মনে করলা? আমাকে দেখে দেখে বলো, বলো কেন মনে করলা এটা? বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, কিনতে পারিনি, কিনেছি কি
ওই যে মুরগি আর সিঙ্গারা।
মুরগি। সিঙ্গারা তো এভাবেই খাবার জন্য এনেছি।
হ্যাঁ,
তুমি সিঙ্গারা খেয়ে ভুলে গিয়েছো পরীক্ষার কথা নাকি? না পরীক্ষার কথা মনে রেখেছো, ভুলে গেছো যে কালকে কি সাবজেক্ট আছে এটা ভুলে গিয়েছো?
সিঙ্গারা খেয়ে সিঙ্গারা সিঙ্গারা খেয়ে তো পড়া ভুলে যায়।
আমার তো মনে হয় তুমি ভুলেই গিয়েছো, কেননা তুমি তো সিঙ্গারা কিনতে যাওয়ার আগেও তো তুমি ইয়া কি ইংলিশ লিখতেছিলা, এক থেকে বিশ লিখলা না,
আমি
ওয়ান থেকে টোয়েন্টি
আমি ওইটা তো লিখলাম না, আমি এখন লিখবো।
এখন লিখবে। ওটা ওই সময় কি লিখছিল তাহলে?
ওই সময় ওয়ান থেকে টু,
ওয়ান থেকে টু,
ওয়ান থেকে আমি ইলেভেন পর্যন্ত লিখেছিলাম।
ওয়ান থেকে ইলেভেন, এখন ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত লিখতে হবে, মনে থাকবে?
ঠিক আছে,
Bye bye.
Bye bye.
Guys, যারা আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করে দাও।